ভালো গাছের ফল খেতে হলে তাহলে গাছটা কিনা লাগবে অরিজিনাল গাছ, তাহলে ফলের স্বাদটা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ফল খেতে হলে ভালো গাছ কেনা লাগবে।
এখন যদি আপনি জি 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 এখন মিষ্টি ফল খাতে গেলে আপনি যদি তিতি ফল কিনেন তাহলে তো তিতি লাগবে, মিষ্টি জিনিস কিনা লাগবে। তাহলে ইনশাল্লাহ আপনি ওই খামারও ডেভেলপ হবে, সব কিছুই সুন্দর আসবে।
আজকে কি নিয়ে আসছেন? রসগোল্লা ভাই?
আজকে পুরো আদমের রসগোল্লা দেখাচ্ছে দর্শকের।
আচ্ছা আচ্ছা, কয়টা থাকবে এ ধরনের গরু ভাই?
আজকে গরু থাকবে মাত্র 6 পিস।
6 পিস গরু দেখাবেন
জি, দর্শক খালি গরুগুলো দেখবে জসিম ভাই কি কোয়ালিটির জিনিস দেখাচ্ছে। আসলেও দর্শক জাতমানের কখনোই ঠকবে না, একটু বেশি লাগলে জিনিস কিনবে, হান্ড কোয়ালিটির সুপার জিনিস।
ভাই। প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন। কি জাতের এটা?
ভাই এটা একটা আমেরিকান 705 নম্বর ফুলের বাচ্চা, ফ্লেকভি একটা বকন, খুবই হাই কোয়ালিটির।
ফ্লেকভি জাতের একটি বকনা
জি, ফ্লেকভি জাতের একটা বকন। দর্শক দেখেন কানে এক চুল কোনো লোম ঢুকবে না, দেখেন এক চুল,
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল গরু।
আলহামদুলিল্লাহ সুস্থ আছে। দর্শক খালি দেখাবেন, আসলে দুধের বাচ্চা কেনা লাগবে। যারা 30+ কোয়ালিটির দুধের গাভীর বাচ্চা খুঁজতেছেন সেই কোয়ালিটির বাচ্চা এগুনা।
হুম
আসলে চারিদিকে স্কোয়ারভাবে দর্শক দেখান কতটা কোয়ালিটি ফুল। এর উলান চারটা দেখান, মাশাল্লাহ আঙুর ফলের থোপার মতন ধরে আছে, দেখছেন দুধ কোথায় থেকে আসবে।
মাশাআল্লাহ।
আসলে জিনিস এক দর্শক জিনিস কিনতে হবে।
বয়সটা কত মাস বললেন?
বয়স চলছে মাত্র 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স চলছে।
জি জি দাদু ভাই, ওর গরুরটা দেখান
এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই। এই 1 নম্বর সিরিয়ালের বাচ্চা যে কোনো দর্শক যদি নেয়, এই গরুটা হাইটে থাকবে, আমার সাথে কথা বলে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে দেন। 2 নম্বরটি আমরা দেখ।
চলেন দাদা ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ক্যাডবেরি চকলেট।
Cadbury chocolate.
জি, দর্শক খালি দেখবে মনটা জুড়ায় যাবে দাদা ভাই।
কি বলেন ভাই?
ভাই দেখেন না কে, আপনি নিজেই দেখেন, আমি নিজেই তো প্রেমে পড়ে গেছি। কান দুটা দেখান, মাথাটা মুন্ডি।
হুম হুম
আসলে এই কোয়ালিটির জিনিস কয়জনা দেখাইছে সচরাচরে, দর্শক শুধু গরুগুলো দেখবে।
একদম পিওর মুন্ডি হবে তো ভাই?
একদম পিওর মুন্ডি, একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি থাকবে। বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস বয়স চলছে।
জি দাদা ভাই,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
দর্শক দেখবে আলহামদুলিল্লাহ সুস্থ। জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই ভাই।
দেখা দেন দর্শকের তলাটা দেখা দেন, দেখেন চারটা নিপুল চার জায়গায় আঙুর ফলের থোপার মতন ধরে আছে, দেখছেন?
মাশাআল্লাহ, জায়গাও তো অনেক জায়গা ভাই।
জি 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 দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মানে এক একটার থেকে এক একটা প্রশংসনীয় গরু।
আসলে দর্শক শুধু গরুগুলো দাদা ভাই দেখবে আজকে, আসলে গরু কাকে বলে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই আমি 2 আর 3 একটা জোড়ায় রাখছি প্যাকেজে।
প্যাকেজের দাম বলে দিবেন।
জি, চিপ রেটে, খুবই চিপ রেটে, যে আগে ফোন দিই সেই পাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দাদা ভাই।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা খুবই হাই কোয়ালিটির, আসলে পার্সেন্ট কাকে বলে দর্শক খালি গরুগুলো দেখবে। এটা একটা আমেরিকান 705 নম্বর পুলের বাচ্চা।
হুম হুম।
এটা হলো আপনার রেড ফ্রিজিয়ানের সাথে করস আছে। দর্শক দেখান, কানে এক চুল কোনো মশা ঢুকবে না। কান দেখছেন, আসলে এক চুল কোনো মশা ঢোকার, এটা ফিলেক বিল এটা করস আছে,
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ানের সাথে কোন বিটটা ক্রস আছে ভাই? ফ্ল্যাগ বির সাথে রেড ফ্রিজিয়ানের মিক্স।
করস আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলছে 7 প্লাস। আসলে হাই কোয়ালিটির যারা বাচ্চা খুঁজতেছেন 30 প্লাস দুধের বাচ্চা, সেই কোয়ালিটির বাচ্চা এগুলো।
হুম হুম। এই গরু থেকে সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দর্শক দেখা দেন তলার চারটা আঙুর ফলের থোপার মতন ধরে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আঙুর ফলের থোপার মতন ধরে আছে।
এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু সুস্থ সবল দেখে নিবে।
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। দর্শক চারিদিকে স্কোর ভাবে দেখবে, আসলেও জিনিসে কথা বলবে, আমার মুখের কথাই তো প্রেমে পড়বে না, জিনিসে প্রেমে পড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এই জোড়াটির?
ভাই জোড়া যদি কোনো দর্শক পছন্দ করে আমি দাম রাখছি মাত্র 1,46,000 টাকা।
1,46,000।
হ্যাঁ জি, 1,46,000 টাকা।
আচ্ছা, একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি এবং একটা রেড ফ্রিজিয়ান ফ্লেকভির সাথে ক্রস বকনা, দুইটা গরু সমন্বয়ে দাম রাখছেন 1,46,000।
ও জি দাদা ভাই, 1,46,000 টাকা। আসলে দেখতে দর্শক মার্কেটটা যাচাই করে, আমি এই কোয়ালিটির জিনিস যে মার্কেটের দাম যাচাই করে দর্শক আমাকে ফোন দেবে ভালো লাগলে।
আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী গরুটি দেখে। ভাই এই পাশে সিরিয়ালের 4 নাম্বার মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হাই কোয়ালিটির জার্সি মন্ডি, বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি মন্ডি।
জার্সি মুন্ডি।
দর্শক দেখান চারিদিকে স্কোয়ার ভাবে মাথাটা দেখান, আগে মাথার লুকটা দেখান।
জার্সি মুন্ডিগুলো তো খুবই কম পাওয়া যায় না ভাই?
হ্যাঁ এক চুল কোনো গলায় ঝুল নাই। আসলে কাকে বলে জার্সি মন্ডি?
অরিজিনাল মুন্ডি হবে তো ভাই?
অরিজিনাল মন্ডি ছাড়া যদি মন্ডি না হয় গরু ফ্রি, দর্শকের গরু ফ্রি থাকবে। দুটা কান দেখেন খরগোশের মতন, আর এখানে যে ডিপটা আছে এক খালি ডিম আটবে।
আচ্ছা আচ্ছা,
আর কাজল কালো চোখ, জার্সি অরিজিনাল কিসে হয় জানেন?
হুম হুম।
এই যে এখানে যে কালো ছাপ দেখেন, অরিজিনাল কাকে বলে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলছে একটা রেডি বাচ্চা 11 মাস প্লাস, একটা রেডি কোয়ালিটির বাচ্চা। দর্শক খালি দেখান।
রেডি টাইপের বকনা।
জি দাদা ভাই, হ্যাঁ চারটা উলান দেখা দেন দর্শক, আঙুর ফলের থোপার মতন ধরে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তলার বয়সটা যদি একটু দেখাই,
আঙুর ফলের থোপার মতন ধরে আছে, আঙুর ফলের থোপার মতন চারটা নিপল চার জায়গায়, দেখছেন?
নিপল চারটাও দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ দারুণ আছে
আমার মুখের কথাই না, দর্শক জিনিসে কথা বলবে।
ভাই। এই গরুটি যদি কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম নেবেন এটার?
ভাই এটা আমি দর্শকের জন্য মানে সীমিত দাম, যে আগে ফোন দিবে এই কোয়ালিটির তো জার্সি পাওয়া যায় না, সচরাচর মুন্ডি জার্সি পাওয়া যায় না।
হুম হুম,
কোনো দর্শক যদি নেয় দাম পড়বে, দামাদামির অপশন থাকবে না, 95,000 টাকা, 95,000 টাকা।
95,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি এই গরু যদি আরেক বিগ খামায় থাকে 1,25,000 দাম চাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, কি গরু নিয়ে আসছেন এটা ভাই?
ভাই এটা একটা নেপালে একটা গির, দর্শক দেখান।
এগে ইনপুট করে আনা নাকি ভাই?
আসলে ভাই এসব গরু তো সচরাচর পাওয়া যায় না।
সেটাই বলছি, এরকম কোয়ালিটির নেপালি গির।
দর্শক দেখান, দুটা কান দেখান আর মাথার লুকটা দেখান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখছেন কানগুলো অনেক বড় বড়, মাথাটা উল্টানো একটা।
আসলে এগুনা যারা খুঁজে মেলা লোক বলে ভাই জসিম ভাই একটা নেপালি বকন দেন, তো সেজন্য দর্শকের মধ্যে আজকে দেখাচ্ছি।
হুম হুম।
কান দুটা দেখেন, আমার নিজেরই প্রেমে পড়ে গেছে আমি।
আচ্ছা আচ্ছা,
চারিদিকে স্কোয়ার ভাই দেখেন, এটা রেডি কোয়ালিটির একটা বকন।
বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়স চলছে মাত্র 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স হবে।
জি দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, 11 মাস প্লাস বয়স। দর্শক এই বকনাগুলো সাধারণত কত মাস বয়সে হিটে আসে?
এগুলো 16 মাসে এটা চলে আসে দাদা ভাই।
16 মাসে হিটে চলে আসে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো তো মূলত জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
হ্যাঁ, যারা জাত উন্নয়ন করবে সেজন্য এই গরুটা নিলে 100% পার্সেন্টের কাজ চলবে তাদের।
আচ্ছা আচ্ছা, যারা আসলে জাত উন্নয়ন সম্পর্কে যারা বোঝেন, যারা মানে ভালো কোয়ালিটির বাচ্চা উৎপাদন করতে চান তাদের জন্য
যারা চিনে তারা তো এক কথাই নিয়ে দিবে।
এই গরু থেকে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা তৈরি করতে পারবে।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা এর ভিতরে বীজ দিয়ে সংগ্রহ করতে হবে সবাই।
আচ্ছা আচ্ছা, তাতে হিটে আসতে কেমন সময় নিতে পারে এটা?
হিটে বেশি না, 2-2.5 মাসের ভিতরে এটা চলে আসবে।
2-2.5 মাস লাগবে হিটে আসতে।
জি দাদা, চারিদিকে স্কোয়ার দর্শক দেখেন, উলান চারটা দেখা দেন কত সুন্দর উলান আসছে। আসলে আঙুর ফলের থুপার মতন ধরে আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল দর্শক দেখা দেন।
দর্শক এই গরুটি যদি এই অবস্থায় কেউ নিতে চায় কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই এটা কোনো দর্শক যদি পছন্দ করে, আমি যে দামটা আজকে দর্শক দিব, খালি দর্শক খালি গরু না দেখবে শুধু।
আচ্ছা আচ্ছা,
এটা গরুর দাম পড়বে 95,000 টাকা।
95,000 এই কোয়ালিটি গরু।
হ্যাঁ, 95,000 টাকা এই কোয়ালিটির গরু 95,000 টাকা। দর্শক শুধু গরুগুলো দেখবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, 100% দর্শক যে দেখবে তারই প্রেমে পড়ে যাবে যে দামটা দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা।